হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন করে আবারও শর্ট ব্লগ। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, নতুন নতুন ব্লগ করার ইমপ্রেস পাচ্ছি। তো আজকের ব্লগটা হবে কার ব্লগ? দেখো এখানে ডেকোরেশন দেখেই বুঝতে পারছো আজকে হচ্ছে ইতির বার্থডে। ইতির বার্থডেতে আমরা সারাদিন কি করি না করি এটা দেখানোর জন্য ফুল ব্লগটা দেখতে হবে।
আজকের রেস্টুরেন্টে আমাদের বুক করা হয়েছে, এখানে ইতির বার্থডে হবার। এইখানের লোকেশন বা দেখতে এত সুন্দর। এই লোকেশনটা হচ্ছে মিরপুর 12-তে হচ্ছে the choosing hub restaurant. যাদের যাদের পছন্দ হয় অবশ্যই ঘুরে আসতে পারো। আজকের ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যার বার্থডে সে এখনও আসে নাই, তার আগে আমরা চলে এসেছি ফার্স্ট। আমরা এসে ছবি, পিকচার, ভিডিও আর হচ্ছে ঘুরে ঘুরে সব কিছু দেখছি রেস্টুরেন্ট। আর এখানে চলে এসেছে আমারই মেয়ের বেস্ট ফ্রেন্ড লামিয়া। লামিয়া তো খুব খুশি এখানে এসে, আর আমাদের সাথে অনেক দিন পর দেখা হলো যাকে ইতির বার্থডে উপলক্ষে। বার্থডে মানেই আনন্দ করা, কেক খাওয়া, মজা করা, একসাথে অনেকদিন পরে হওয়া। আর এই বাচ্চারা দুইজন তো এক জায়গায় হয়ে আমার মোবাইল নিয়ে কি কি করেছে আমি নিজেও জানি না। যাই হোক, সামনেও কিন্তু সামিয়ার বার্থডে আছে, আর আমি কিন্তু ব্লগ এডিট করতে খুবই লেট করে ফেলছি, যার কারণে সবার কাছে আগে থেকে সরি বলে নিচ্ছি। আর এটা হচ্ছে ফারিস্তা, খুবই কিউট, মাশাল্লাহ বলতে কেউ ভুল। ফারিস্তা হচ্ছে আমার মেজো বোনের ফ্রেন্ডের মেয়ে। আর এই যে মা মেয়ে দুজনে পিকচার তুলছে কত সুন্দর করে, তাই বলছি বাহ বাহ, একেই বলে মা মেয়ের বান্ধবীতে। বলছে হ্যাঁ তোমার মতো হতে চাই, যাই হোক আমার মতো হতে পারলে ভালো। আর এখানে ওরই ছোট বোন মানে ফারিস্তার খালামণি হয়, আর সামিয়া তো সেই মজা করতেছে, মানে ছোট মানুষের। এখানে আমাদের বার্থডে প্রোগ্রামের ডেকোরেশনের কাজ চলতেছে, আর এখানে ডেকোরেশন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। যাই হোক, এখন শুধু বার্থডে ম্যান আসার অপেক্ষা, আমরা অপেক্ষা করতেছি ঐশরাত জাহান ইতি কখন আসবে, প্রিন্সেস যে মানে যার জন্য এত কিছু সে কখন আসবে তার ওয়েট করতে করতে আমরা সবকিছু দেখছি আর কিছু কিছু ভিডিও ফুটেজ নিচ্ছি। আর বার্থডে ম্যানকে কল করতেছে, বার্থডে ম্যান কখন আসবে। এই ফাঁকে আমি দেখি সামিয়া এসে রেস্টুরেন্টের এক সাইডে বেবিদের জন্য খেলার জন্য আছে। তো এইখানে সামিয়া তো অনেক মজা করতেছে। এখানটা আসলে আমারও মনে চাইতো যে আমি যদি ওদের বয়সে ফিরে যেতে পারতাম। যাই হোক, এটা তো আর সম্ভব না, চাইলেও হয় না, চাইলেই তো আর সবকিছু হয় না। সময়ের সাথে অনেক পরিবর্তন হয়ে গেছি, দিন চলে গেছে, এখন আমি অনেক বড় হয়ে গেছি, অনেক দায়িত্ব। আমাদের মাঝে আমাদের পরিচিত এক ভাই, মানে সবাই তাকে চিনো, আমি এদের নাম দিয়ে দিচ্ছি সুইট কাপেল। এরা এদের বেবিকে নিয়ে আসে নাই, যার নাম সোহা। সোহাকে আনে নাই বলে আমি অনেক রাগ করতেছিলাম আরুকে, শুভকে। আর এদেরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, যার কারণে এদের নামটাই আমি দিছি সুইট কাপল। আর ওরা খুব মিশুক, মানুষের সাথে খুব সহজভাবে মিশতে পারে, মন মানসিকতা অনেক ভালো। এখানে ওরা একটা রিলস ভিডিও করতেছে, এটা সবাই তোমরা দেখছো, আমি তো ভিডিও ডিলিট করে পোস্ট করি, এটা সবাই জানে। এতক্ষণ অনেক কথা বললাম, এখন বার্থডে গার্লকে দেখাই দে। মাশাআল্লাহ বার্থডে গার্লকে অনেক সুন্দর লাগছে। আর আজকে বার্থডে প্রিন্সেস হাজির, যে কিনা এত লেট করছে, এটা কি ঠিক? যার বার্থডে সে থাকবে সবার আগে। এখানে আমার কাজিন, ছোট আমার কাজিন মাশাআল্লাহ লিসা অনেক সুন্দর হয়ে গেছে। আর অনেকদিন পর আমাদের দেখা হলো, প্রায় অনেক বছর বলা যায়। যাই হোক, অনেকদিন পর দেখা হয়ে আমাদের ভালো লাগছে, অনেক গল্প সল্প করলাম। আর বার্থডে ম্যানের ছবি, পিকচার, ভিডিও তোলা শেষই যেন হচ্ছে না। আমরা ওয়েট করতেছি কখন এর বার্থডে পিকচার তোলা শেষ হবে। একটা মজার ব্যাপার কি জানো, ছোটবেলায় যদি কারো বার্থডে ইনভাইটে যাইতাম তো আমরা কেক খাওয়ার জন্য খুবই এক্সাইটেড থাকতাম আর বলতাম ফুলালা কেকটা কখন পাবো, কেউ যদি ফুলালা, আর আচ্ছা ফুলের জন্যই মেন, যার বার্থডে সেই খায়। যাই হোক, ছোটবেলার কথাও মনে পড়ে গেল যে সেই ছোটবেলার কেক খাওয়ার জন্য কতই না বায়না করতাম। আর আমার বাবা আমার আম্মু আমাদের সবসময় সব চাহিদা পূর্ণ করছে। ফাইনালি আমাদের এখন ডিনার, মানে ডিনার টাইমই বলা যায়, সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের এখন ডিনার করবো। এখানে সেট মেনু ছিল আর আমরা এখানে সবাই একসাথে বসে গেছি। এখানে আরও শুভ বসে গেছে কাপেল। সানজিদারে বললাম সানজিদা আসো একসাথে খেতে বসি, তো আমরা একসাথে। আর এখানে লেট লতিফ অন্তরা সব থেকে লেট করছে অন্তরা এখানে আসাতে আমাদের মনটা আরও বেশি ফুরফুরা হয়ে গেল। ওকে দেখলে কেন যেন আমাদের মনটা চাঙ্গা হয়ে যায়। যাই হোক, অন্তরাকে পেয়ে আমরা অনেক হ্যাপি। এখানে আনফর্চুনেটলি আমাদের মাঝে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। অ্যাক্সিডেন্টটা হচ্ছে বার্থডে ম্যানের যেই স্পার্কেল বা মোমবাতি যাই বলো কিছুই আনে নাই, ওইটা আনার জন্য আমাকে নিচে যেতে হয়েছে। আমি ওইটা আনতে চলে গেলাম। আনার পরে এই যে কেক কাটা ফাইনাল হয়ে যাই হোক, অন্তরা আসার পর আমরা কেক কাটার জন্য রেডি।
যাই।
যেই কেকের জন্য ছোটোবেলায় দাঁড়াই থাকতাম আর সেই কেকটা এখন আমাদের সামনে, কিন্তু এখন কেক খেতে ইচ্ছা করে না, কেন যেন মোটা হয়ে যাচ্ছি। কেক খেলে নাকি মোটা হয়ে যায়, এর জন্য কেক খাওয়াই এখন বন্ধ করে দিছি। যাই হোক, এখন খালি দেখি। এখানে লিসার মাথায় পার্টি স্প্রে সব যেন ওর মাথায় পড়ে গেছে। যাই হোক, এই লিসা তো অনেক হাসতেছে, ওর হাসিতে কিন্তু অনেক সুন্দর লাগলো। এখানে কেক কাটাকাটি হয়ে গেল। আর আজকের থিমটা ছিল পিঙ্ক। কোনো সময় আমার কোনো বার্থডে থিমের সাথে আমার ম্যাচিং হয় না। আর ইতিহাস সানজিদা একা একা খেতে বসলো। তা কি হলো, ছোট ভাই আমাকে রেখে খেতে বসে গেল বললাম আমি। আর ছোট ভাইয়ের বড় ভাইকে বললাম তুমি ওকে আমাকে থুয়ে খেতে বসলা ভাই, এটা কিন্তু ঠিক না। তা বলতেছে আপু তোমার জন্য এই পাশে আরেকটা আছে, তুমি বসো আমরা একসাথে খাই। যাই হোক, তোমরা খাওয়া দাওয়া করো, আমি তোমাদের মাঝে আবার আসবো। এখানে আমরা অনেক গল্প সল্প করলাম, অন্তরা আমি আমার কাজিন আর বাবু তো বেলুন পেলে এত খুশি হয় যা বলার মতো না। মানেই মজা, আর মজা মানে বাচ্চাদের। বড় হয়ে গেছে এখন আমাদের সেই মজা আনন্দটা নাই। যাই হোক, আমাদের গল্প স্বল্প তো চলতেই থাকবে। আর এখানে আমার একটা সিনেমাটিক ভিডিও ছিল যেটা কিনা আরও তো অনেক আগেই চলে গেছে, যেহেতু ওরা নারায়ণগঞ্জে থাকে তো ওরা আগে চলে গেছে। এই সিনেমাটিক ভিডিওটা দিয়ে দিলাম ভিডিওর লাস্টে। আর আজকের ব্লগটা যে যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই কমেন্ট সেকশনে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার হতে পারে।
বলে।
যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই সবাই সবাই ফ্যামিলির সাথে থাকবা। আল্লাহ হাফেজ।